নিজের ব্যাপারে কাউকে অতিরিক্ত ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যে সত্যিই আপনাকে বোঝার ক্ষমতা রাখে, সে আপনাকে ব্যাখ্যা ছাড়াই বুঝে নেবে। অন্যকে জোর করে বোঝানোর জন্য নিজের সত্যিকারের স্বরূপ প্রকাশের উপর জোর দেওয়ার দরকার নেই। আমরা প্রায়ই অযথা নিজেদের ব্যক্তিত্ব বিসর্জন দেই শুধু অপ্রয়োজনীয় ব্যাখ্যা দিতে গিয়ে, যা আসলে কোনো মানেই রাখে না। একটু ভাবুন, নিজের ব্যাপারে কাউকে অতিরিক্ত ব্যাখ্যা দেওয়ার কি কোনো প্রয়োজন আছে? যে আপনাকে বোঝে, যে আপনাকে ভালোবাসে, সে এমনিতেই বাসবে, এমনিতেই বুঝে নেবে। আমরা এই সময়টা নিজেদের আরেকটু পারফেক্ট করার কাজে লাগিয়ে দিই। কোনো কিছুকে তোয়াক্কা না করে, পরোয়া না করে নিজের মতো করে জীবনটাকে সাজিয়ে নিন। কারণ বর্তমান সময়ে মানুষ অন্যের জীবন এলোমেলো করাতে দক্ষ, গুছিয়ে দিতে নয়, তারা নষ্ট করে দিতেই সবচাইতে ভালোবাসে। So make yourself strong enough to survive alone.